চলতি মাসেই জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে করা কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন দাখিল হবে বলে জানিয়েছেন প্রসিকিউশন। একই সাথে হত্যার ঘটনায় জড়িত অভিযোগে দুই পুলিশ সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে বেশ কয়েকটি মামলা হয়েছে। তাদের মধ্যে কয়েকজন পলাতক আছেন। অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন কতদিনের মধ্যে দাখিল করা হবে সে সম্পর্কে জানান প্রসিকিউশন।
ছিল চানখারপুলের সুজন কনস্টেবল। আপনারা জানেন, অত্র ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে 1/1/2025 তারিখে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করেছিলেন এবং 12/1/2025 তারিখে সে ট্রাইব্যুনাল কর্তৃক তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছিল। আজকে আমরা তাকে ইন্টারোগেশনের জন্য একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, ট্রাইব্যুনাল সেটা আবেদন মঞ্জুর করেছেন।
উত্তরা, রামপুরা, গুলশান এলাকায় হত্যার অভিযোগে ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানালে আদেশ দেন ট্রাইব্যুনাল।
আমরা দিন রাত কাজ করছি জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত অপরাধের বিচার করার জন্য, এবং আমরা আশা করছি যে এই মাসের ভেতরে আমরা কয়েকটি তদন্ত প্রতিবেদন সমাপ্ত করে চিফ প্রসিকিউটর মহোদয়ের দপ্তরে তদন্ত সংস্থা জমা দিতে পারবেন বলে আমরা আশা করছি।
এদিকে রাজধানীর চানখারপুলের ঘটনায় কনস্টেবল সুজন হোসেনকে ১২ ফেব্রুয়ারি তদন্ত সংস্থাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন আদালত।
হ্যাঁ, 3 আর 2 5 আর 2 7, 7 জন। 7।
Mazharul Manna, Channel I, Dhaka.